প্ল্যাটফর্মে এবং যেখান থেকে দেখাচ্ছি যে আপনাদের কমলাপুর রেল স্টেশনের যে চিত্র, বিকালের যে চিত্র, সেটি দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখানে দেখছেন যে কিছুক্ষণ আগে যে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কালনী এক্সপ্রেস যেটি প্রায় দুই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেটে ছেড়ে গিয়েছে। আসলে কমলাপুর রেল স্টেশনে অনেকেরই আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি যে অনেকেরই কমপ্লেন থাকে যে ট্রেন কেন দেরিতে আসে এবং ট্রেন কেন দেরিতে ছেড়ে যায়। আসলে এটি রেল কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা গেছে এটি আসলে তাদের কোনো ত্রুটি নয়, এটি আসলে যে বাংলাদেশ সরকারের আসলে যে ত্রুটি বলতে ত্রুটি অনেকটাই বলা যায়, কেননা তাদের যে ইঞ্জিন আছে ইঞ্জিন সংখ্যা অনেকটাই কম, অনেক অপ্রতুল, প্রয়োজনের তুলনায় ইঞ্জিন অনেক কম। ইঞ্জিন কম থাকার কারণে বেসিক্যালি এই সমস্যাগুলো আসলে সৃষ্টি হয়। কেননা ট্রেনের যে ইঞ্জিন, সেই ইঞ্জিন প্রতিদিন এভারেজ প্রায় লোকোশেড যে ইঞ্জিন গ্যারেজ আছে এখানে প্রায় পঞ্চান্ন থেকে ষাটটি ইঞ্জিন মেরামত করা হয় এবং এক একটি ট্রেন ভ্রমণের পরে ইঞ্জিনটি পাঠিয়ে দেওয়া হয়। লোকোশেডের আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে বিল্ডিংটা, এই যে এই বিল্ডিং এ লোকোশেড যে ইঞ্জিন মেরামত কারখানা, এখানে পাঠিয়ে দেওয়া হয়। এখানে যারা শ্রমিকরা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, তারা তাদের আন্তরিক হাতের ছোঁয়ায় এটিকে সারিয়ে তোলেন। এবং দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে একটি ইঞ্জিন প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর পুরাতন, বিশ পঁচিশ বছর আগের ইঞ্জিন, যে ইঞ্জিনগুলো আসলে তারা সারিয়ে তোলেন, নতুন নতুন বহরে যুক্ত করেন। আসলে একটি ট্রেন যে ট্রিপ শেষ করে আসার পরে তার বগিগুলো ওয়াশে পাঠানো হয়, ওয়াশে পাঠানোর পরে ইঞ্জিনগুলো মেরামত করা হয়। অনেক সময় যে তাদের একটি ফিক্সড টাইম দেওয়া থাকে যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে ইঞ্জিনটি মেরামত করবে। দেখছেন যে, যে একটি ইঞ্জিন অলরেডি মেরামতের জন্য ঢুকছে, যে এই ইঞ্জিনটা হলো পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর পুরাতন ইঞ্জিন। এবং একটি ট্রেন ইঞ্জিন যখন মেরামতে পাঠানো হয় তখন পঁয়তাল্লিশ মিনিটের জায়গায় অনেক সময় যানটি একটু